গতকালকে থেকে আজকে আবার কুয়েতের দিনার রেটটা এক লাফে অনেক টাকা বেড়ে গেছে বন্ধুরা। বলতে পারেন জুন মাসের শুরুতেই টাকার রেটটা লাফিয়ে লাফিয়ে বাড়তেছে। তবে গতকালকে থেকে আজকে আবার কুয়েতের স্বর্ণের দামটা অনেকটা কমেছে। তবে বন্ধুরা, যে কোনো সময় টাকার রেটটা কিন্তু পরিবর্তন হয়ে যেতে পারে, তাই প্রতিদিনকার আপডেটগুলি পেতে আমাকে ফলো বা সাবস্ক্রাইব করে রাখতে পারেন। তো বন্ধুরা, আজকে শুরুতেই আমি আপনাদেরকে জানিয়ে দেব কুয়েতের দিনারের রেট। তো আজকে হলো জুন মাসের 5 তারিখ 2024 সাল রোজ বুধবার। তো আজকে যদি কুয়েত থেকে এক দিনার বাংলাদেশে পাঠান তাহলে 386 টাকা 1 পয়সার মতো করে পেয়ে যাবেন, যেখানে গতকালকেও বেশিরভাগ এক্সচেঞ্জগুলোতে 383 থেকে 84 টাকার ভিতরে ছিল। আজকে আবার এক লাফে 386 টাকার উপরে উঠে এসেছে। যেমন কুয়েতের আমান এক্সচেঞ্জে 385 টাকা 6 পয়সা, আলমুল্লা এক্সচেঞ্জে 384 টাকা 61 পয়সা, আল মুজাইনি এক্সচেঞ্জে 386 টাকা 1 পয়সা, জয়লুক্কাস এক্সচেঞ্জে 386 টাকা, আলনাদা এক্সচেঞ্জে 386 টাকা, কুয়েত বাহরাইন এক্সচেঞ্জে 382 টাকা 40 পয়সা, বিএসসি বাহরাইন এক্সচেঞ্জ কোম্পানি থেকে 386 টাকা, ওয়াল স্ট্রিট এক্সচেঞ্জে 372 টাকা 51 পয়সা, সিটি ইন্টারন্যাশনাল এক্সচেঞ্জে 382 টাকা 40 পয়সা, লুলু মানি ট্রান্সফার এক্সচেঞ্জে 385 টাকা 2 পয়সা, ওমান এক্সচেঞ্জে 382 টাকা 41 পয়সা, ইউই এক্সচেঞ্জে 382 টাকা 40 পয়সা, ওয়েস্টার্ন ইউনিয়ন এক্সচেঞ্জে 382 টাকা 83 পয়সা, আল আনসারি এক্সচেঞ্জে 382 টাকা 41 পয়সার মতো করে পাবেন। অপরদিকে বন্ধুরা, আজকে কুয়েতের 24 ক্যারেটের প্রতি গ্রাম স্বর্ণের দাম 22 দিনার 941 পয়সা, আর 22 ক্যারেটের প্রতি গ্রাম স্বর্ণের দাম 21 দিনার 49 পয়সা, 21 ক্যারেটের প্রতি গ্রাম স্বর্ণের দাম 20 দিনার 93 পয়সা, 18 ক্যারেটের প্রতি গ্রাম স্বর্ণের দাম 17 দিনার 223 পয়সা। তো এই ছিল আজকে কুয়েতের সকল এক্সচেঞ্জের দিনারের রেট এবং স্বর্ণের রেটের আপডেট।